এখন চকলেট বাবল ড্রিঙ্কস বানাবো, ঠিক আছে? চকলেট বাবল ড্রিঙ্কসটা কিভাবে বানাই এটাও দেখতে থাকেন, ঠিক আছে? প্রথমেই বরফ, এই যে প্রথমে বরফ দিয়ে দিলাম, তারপরে চিনি, এই যে চিনি, চকলেট পাউডার, এই আর টিস্যু দাও, তারপরে গুঁড়া দুধ, এই যে গুঁড়া দুধ, চকলেট আইসক্রিম লাগবে। এই বিল দিছে একশো মিক্সোস, ঠিক আছে বস। চকলেট আইসক্রিম দিয়ে দিলাম, অল্প একটু পানি, ঠিক আছে। ও চকলেট সিরাপ, এই চকলেট সিরাপ লাগবো। এই যে বস, ঠিক আছে বস। কত রে? তিনটা পার্সেল, সমস্যা নেই। দুটা গ্লাস চকলেট সিরাপ পেঁচাইলাম, তারপরে এসে বাবলটা দিব। এই যে বাবল লই নিলাম,
এই যে কয়জন করবা জায়গা আছে তো?
এটা চকলেট বাবল, আবারও সিরাপ, তারপরে মিল্কশেকটা দিয়ে দিব, এই যে তারপরে দিব এই দুটা চামচ ওয়েফার রোল, আবারও সিরাপ, আবারও সিরাপ দিয়ে দিলাম ভরপুর ভাবে চকলেট।